হেলাল খান, জনপ্রিয় চিত্রনায়ক, আহ্বায়ক, জাসাস কেন্দ্রীয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পটুয়াখালী জেলা আয়োজিত আজকের জাসাস পটুয়াখালী জেলা কর্মী সভার সম্মানিত সভাপতি, জাসাস কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঢাকা ইউনিভার্সিটির সাবেক সিনেট মেম্বার জনাব লিয়াকত আলী, মঞ্চে উপবিষ্ট আমার ছোট ভাই, আমাদের জাসাসের সকলের প্রিয় অত্যন্ত কর্মী বান্ধব, যিনি বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে নিজে সরাসরি গিয়ে প্রত্যেকটা অনুষ্ঠানে কর্মী সভায় তিনি অ্যাটেন্ড করেছেন। যেখানে আমি যেতে পারিনি সেখানে উনি গিয়েছেন। বাংলাদেশের সকল জেলার মানুষ তাকে চিনে এবং জাসাসের, আমরা বলি যে জাসাসের প্রাণ জনাব জাকির হোসেন রোকন, সদস্য সচিব জাসাস কেন্দ্রীয় কমিটি। মঞ্চে উপবিষ্ট আপনাদের এই পটুয়াখালীর কৃতি সন্তান, আপনাদের সকলের বিএনপি পরিবারের সকলের কর্মী বান্ধব নেতা, ইতিমধ্যে আমি যা দেখলাম এবং গত তিন বছর থেকে তাকে আমি দেখছি, সেই নেতা প্রিয় মানুষ জনাব শ্রী স্নেহাংশ সরকার কুটি ভাই। কুটি ভাইয়ের মতো মানুষ আপনারা পেয়েছেন, এটা সৌভাগ্যের ব্যাপার। কারণ এই লোককে আমি স্যালুট দেবো এই জন্য, উনি আমাকে অনেকবার জাসাসের মতো একটা অঙ্গ সংগঠন, যে অঙ্গ সংগঠন অনেকটা অবহেলিত হয়েছিল এখানে, তিনি মনে প্রাণে চেয়েছেন যে একটা কমিটি দেন। এখন কিন্তু উনি সভাপতি ছিলেন না, আহ্বায়ক ছিলেন না, তিনি ছিলেন সদস্য সচিব। তখনই তিনি চেয়েছেন যে একটা কমিটি হোক। অনেকবার কথা বলেছেন আমার সাথে। তার যে বিএনপির প্রতি যে দরদ, সেটা আমি বুঝতে পেরেছি। অত্যন্ত দেশপ্রেমিক একজন মানুষ।